ওলি ওই ব্যক্তি যিনি আল্লাহর জাত এবং সিফাতের মারিফত লাভ করেছেন। ওলি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জাত এবং সিফাতের মারিফত পরিচিতি লাভ করেছেন, সাধ্য অনুযায়ী ইবাদত বন্দেগীর মধ্যে সদা সর্বদা লিপ্ত রয়েছেন, যাবতীয় কামনা বাসনা আনন্দ উপভোগ থেকে নিজেকে বিমুখ অবলম্বন করেছেন, আর যাবতীয় গুনাহের কাছ থেকে নিজেকে হেফাজত রেখেছেন। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ফিকহে আকবরের বর্ণনা মোতাবেক আমরা অলির সংজ্ঞা পেলাম। অলি ওই ব্যক্তি যিনি আল্লাহর জাত এবং সিফাতের পরিচিতি তথা মারিফত পরিচিতি লাভ করেছেন। লাভ করার পর সাধ্য অনুযায়ী লাভ করেই শেষ নয়, একজন মানুষ আল্লাহর পরিচিতি লাভ করলো, ইহার পর সাধ্য অনুযায়ী সাধ্যের সর্বোচ্চ চেষ্টা করে ইবাদতের মধ্যে মশগুল থাকবে এবং ওই আল্লাহর অলির গুণাবলী হবে উনি কখনো কামনা বাসনা আনন্দ উপভোগ করা থেকে নিজেকে দূরে রাখবেন। আল্লাহর বন্ধু যারা হবে তারা কামনা বাসনা এবং আনন্দ উপভোগ থেকে নিজেকে দূরে রাখবেন, তারা বেশি বেশি করে আল্লাহর ভয়ে কাঁদবেন আর অল্প অল্প করে মুস্কি মুস্কি হাসবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, আমাদের এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উনার সংজ্ঞা অনুযায়ী আল্লাহর ওলিদের পরিচয় আমরা জানলাম। হাদিসের আলোকে আল্লাহর নবী আল্লাহর বন্ধুদের পরিচয় দিচ্ছেন। আল্লাহর বন্ধু তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা বান্দার অন্তরে স্মরণ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর বন্ধু এমন মানুষ হাদিসের পরিভাষা যাদেরকে দেখলে আল্লাহর কথা বান্দার অন্তরে স্মরণ হয়ে যায়। যেমন উদাহরণ দেই, আল্লাহর মাকবুল বান্দাগণ যারা আল্লাহ রাব্বুল আলামিনের সব সময় ইবাদত বন্দেগীর মধ্যে মাশগুল থাকেন, তাদের কাছে সাক্ষাৎ করতে গেলে, তাদের সঙ্গে গেলে দেখা যায় তারা যেন এইমাত্র আল্লাহর নিকট থেকে ইবাদত বন্দেগী ক্রন্দন করে বাহির হয়েছেন। অর্থাৎ তাদের চোখের মধ্যে সব সময় অশ্রু স্নিগ্ধ থাকে। এই জন্য আল্লাহর অলিগণ সব সময় তিনি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য সব সময় তারা কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, আলা অর্থাৎ আলা শব্দ যেই বাক্যের শুরুতে ব্যবহার করা হয় আরবি গ্রামারের অনুযায়ী হরফে তানবিহ, সতর্ক করার জন্য, সাবধান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলা শব্দ ব্যবহার করে সাবধান করে দিচ্ছেন। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর অলিগণ, আল্লাহর বন্ধুগণ কখনো চিন্তিত হবেন না। এবার এই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর বন্ধুদের শান এবং মান, আল্লাহর বন্ধুদের চিন্তার কারণ নাই, ভয়ের কারণ নাই বললেন। এবার পরের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা শর্ত দিয়েছেন। একটি শর্ত হচ্ছে আল্লাহর বন্ধু হতে হলে সর্বপ্রথমই মানুষ ঈমান আনয়ন করতে হইবে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার ঈমান আনয়ন করবে। আল্লাহ পাক বলতেছেন ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনয়ন করার পর ওয়া কানু ইয়াত্তাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সদা সর্বদা আল্লাহর ভয় অন্তরে নিয়ে দুনিয়ার মধ্যে জীবন যাপন করবে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, এখানের মধ্যে দুটি কথা, ঈমান আনয়ন করলো, ঈমান আনার পর আল্লাহ পাক আরেকটা কথা বললেন ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহকে ভয় করে চলবে। এখন ঈমান আনার পর আল্লাহকে ভয় যদি কোনো মানুষ করে, আল্লাহকে ভয় করলে ওই মানুষটা তার জীবনের কোনো সময়ের মধ্যে ফরজ নামাজ ওই লোকটা ছাড়তে পারবে না। ফরজ ইবাদত, এরপরে ওয়াজিব হুকুমগুলি বান্দা ছাড়তে পারবে না, এবং সুন্নতে মুআক্কা পর্যন্ত, সুন্নতে মুআক্কাদা পর্যন্ত ওই বান্দা কখনো তরক করবে না। আল্লাহ পাক বলছেন একজন মুত্তাকিন বান্দা ঈমান আনয়ন করার পর তারাই আল্লাহর বন্ধু হবে যারা সদা সর্বদা আল্লাহর ভয় অন্তরে নিয়ে জীবন যাপন করবে। বলেন না সুবহানাল্লাহ।
হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পর আল্লাহর ওলিদের সম্পর্কে আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুমুল বুশরা, আল্লাহর বন্ধুদের জন্য সুসংবাদ রয়েছে, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে জিন্দেগীর মধ্যে, ওয়া ফিল আখিরা, এবং দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর পরকালের মধ্যেও আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর ওলিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরকালের মধ্যেও তাদের জন্য রয়েছে সুসংবাদ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার আল্লাহর বাক্যের কোনো পরিবর্তন হয় না। আল্লাহ যা বলেন ওই কথার কখনো পরিবর্তন হয় না। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। হাজরিন, আয়াতে কারিমার সরল অনুবাদটুকু বললাম। এবার সময় সংকীর্ণের মধ্যেই চেষ্টা করব আল্লাহর অলিগণ এর পরিচয়, আল্লাহর অলিদের কারামত, দলিল সহ কিছু কথা বলার। আমরা আয়াতে কারিমার সরল অর্থ শুনলাম। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন যে এখানের মধ্যে বললেন আল্লাহর বন্ধুদের কোনো চিন্তার কারণ নাই, ভয়ের কারণ নাই। এবার আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলিদের পরিচয় বর্ণনা করতে গিয়ে আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার প্রসিদ্ধ গ্রন্থ ফিকহে আকবরের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ওলি ওই ব্যক্তি যিনি আল্লাহর জাত এবং সিফাতের মারিফত লাভ করেছেন। ওলি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জাত এবং সিফাতের মারিফত পরিচিতি লাভ করেছেন, সাধ্য অনুযায়ী ইবাদত বন্দেগীর মধ্যে সদা সর্বদা লিপ্ত রয়েছেন, যাবতীয় কামনা বাসনা আনন্দ উপভোগ থেকে নিজেকে বিমুখ অবলম্বন করেছেন, আর যাবতীয় গুনাহের কাছ থেকে নিজেকে হেফাজত রেখেছেন। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ফিকহে আকবরের বর্ণনা মোতাবেক আমরা অলির সংজ্ঞা পেলাম। অলি ওই ব্যক্তি যিনি আল্লাহর জাত এবং সিফাতের পরিচিতি তথা মারিফত পরিচিতি লাভ করেছেন।
লাভ করার পর সাধ্য অনুযায়ী লাভ করেই শেষ নয়, একজন মানুষ আল্লাহর পরিচিতি লাভ করলো, ইহার পর সাধ্য অনুযায়ী সাধ্যের সর্বোচ্চ চেষ্টা করে ইবাদতের মধ্যে মশগুল থাকবে এবং ওই আল্লাহর ওলির গুণাবলী হবে উনি কখনো কামনা বাসনা আনন্দ উপভোগ করা থেকে নিজেকে দূরে রাখবেন। আল্লাহর বন্ধু যারা হবে তারা কামনা বাসনা এবং আনন্দ উপভোগ থেকে নিজেকে দূরে রাখবেন। তারা বেশি বেশি করে আল্লাহর ভয়ে কাঁদবেন আর অল্প অল্প করে মুস্কি মুস্কি হাসবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, আমাদের এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উনার সংজ্ঞা অনুযায়ী আল্লাহর ওলিদের পরিচয় আমরা জানলাম। হাদিসের আলোকে আল্লাহর নবী আল্লাহর বন্ধুদের পরিচয় দিচ্ছেন। আল্লাহর বন্ধু তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা বান্দার অন্তরে স্মরণ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর বন্ধু এমন মানুষ, হাদিসের পরিভাষা, যাদেরকে দেখলে আল্লাহর কথা বান্দার অন্তরে স্মরণ হয়ে যায়। যেমন উদাহরণ দেই, আল্লাহর মাকবুল বান্দাগণ যারা আল্লাহ রাব্বুল আলামিনের সব সময় ইবাদত বন্দেগীর মধ্যে মাশগুল থাকেন, তাদের কাছে সাক্ষাৎ করতে গেলে, তাদের সঙ্গে গেলে দেখা যায় তারা যেন এইমাত্র আল্লাহর নিকট থেকে ইবাদত বন্দেগী ক্রন্দন করে বাহির হয়েছেন। অর্থাৎ তাদের চোখের মধ্যে সব সময় অশ্রু স্নিগ্ধ থাকে। এই জন্য আল্লাহর অলিগণ সব সময় তিনি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য সব সময় তারা কাঁদতেন। হাজিরিন, আমরা সংক্ষিপ্তভাবে, সময় কিন্তু আমাকে অল্প দেওয়া হয়েছে, এই জন্য আমি বিস্তারিত কথা না বলে আমি আল্লাহর ওলিদের গুণাবলী পরিচয়টুকু বললাম। এবার আমরা শুনি আল্লাহর ওলি যারা, তাদের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা কারামত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত লোক অনুযায়ী কারামতুল আউলিয়া ও হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের এমন কিছু কাজ ঘটানো, এমন কিছু কাজ উনাদের মাধ্যমে ঘটে যেই কাজগুলি দেখলে মানুষগুলির আকল বিবেক বুদ্ধির বাহিরে চলে যায় যে এই কাজটা কেমন করে ঘটলো। এই যে আল্লাহর বন্ধুদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কাজ ঘটান যেই কাজগুলি সাধারণ আকল বিবেক এবং বুদ্ধির বাহিরে। এই সম্পর্কে আমাদের কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য দলিল আদিল্লা পাওয়া যায়। আমি সংক্ষেপের মধ্যে এবার বলছি যে আমরা যারা আউলিয়া কেরামগণকে বিশ্বাস করি, আউলিয়া কেরামগণকে বিশ্বাস করি, ওই আউলিয়া কেরামগণের কারামত কোরআনের মধ্যে অসংখ্য পাওয়া যায়, হাদিসে মুবারকের মধ্যে পাওয়া যায়। এবার সংক্ষেপে আমরা আলোচনা করব যে কোরআনুল কারীমের মধ্যে আউলিয়া কেরামগণের কারামত আছে কিনা একটু তালাশ করি। হাজিরিন, আমরা নবীগণ যারা, নবীগণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেই অলৌকিক কাজগুলি দেখাইতেন সেইগুলিকে বলা হয় মুজিজা। আর যারা নবী নন অথচ তাদের মাধ্যমে যেই অস্বাভাবিক কাজগুলি প্রকাশ পায় সেইগুলিকে বলা হয় কারামত। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এবার আমরা দেখি ওই কারামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ ফুরকানুল হাকিমের মধ্যে কি বলতেছেন। আমরা সকলেই জানি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম হযরতে মরিয়ম আলাইহিস সালাম। মায়ের নাম কি? হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার দেখাশোনার, উনার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন এবং একটা নির্ধারিত কামরার মধ্যে, মেহরাবের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি থাকতেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে। তিনি ওই মেহরাবের মধ্যে ইবাদত বন্দেগী করতেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সময়ে সময়ে ওনার খাদ্য, ওনার প্রয়োজনীয় জিনিসগুলি তিনি ওই মেহরাবের মধ্যে পৌঁছিয়ে দিতেন এবং যাবার সময় বাহির দিকে তালাবদ্ধ করে তিনি চলে যেতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক সময়ের মধ্যে তিনি হযরত মরিয়ম আলাইহিস সালামকে খাদ্য দিয়ে তিনি অন্য কাজে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু অন্য মনস্ক বানিয়ে দিলেন। ওনার হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদ্য যথা সময়ে দেওয়ার কথা তিনি ভুলে গেলেন। একদিন দুই দিন চলে গেল। তাফসীর কারকগুলো লেখেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম একাধারে চার দিন পর্যন্ত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহরাবের মধ্যে খাদ্য আনতে পারেন নাই। চার দিন পর হযরতে জাকারিয়া আলাইহিস সালামের যখন মনে হয়ে গেল, আমি তো মারিয়ামকে খাদ্য দেই নাই চার দিন যাবত, মনে হয় মারিয়াম একদম শেষ হয়ে গিয়েছে খাদ্যের অভাবে। জাকারিয়া আলাইহিস সালাম অতি তাড়াতাড়ি খাদ্য নিয়ে আসলেন এবং তারা খুলে যখন মেহরাবের মধ্যে প্রবেশ করলেন, মেহরাবের মধ্যে প্রবেশ করার সঙ্গে দেখলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে সময় কাটাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম নামাজের মধ্যে সময় কাটাচ্ছেন, আর এইদিকে জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে ভাবলেন যে জাকারিয়া আলাইহিস সালাম ভাবলেন মনে হয় মরিয়ম খাদ্যের অভাবে চার দিন যাবৎ খাদ্য না পাওয়ার কারণে একদম শেষ হয়ে যাচ্ছে। যখন তিনি ঘরের মধ্যে মেহরাবের মধ্যে প্রবেশ করে দেখলেন মারিয়াম আলাইহিস সালাম নামাজ আদায় করছেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করলেন এবং সঙ্গে সঙ্গে দেখলেন মরিয়ম আলাইহিস সালামের চতুর্দিক দিয়ে ও মৌসুমী ফল ভরপুর হয়ে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ও মৌসুমী ফল ভরপুর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাকে কুরআনুল মাজিদ ফুরকানুল হাকিমের মধ্যে এইভাবে ঘোষণা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা قالت هو من عند الله। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার যে বাস্তব কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহ পাক বলছেন কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা, যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালামের মিহরাবের মধ্যে প্রবেশ করলেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, উনার চতুর্পাশ দিয়ে অনেক ধরনের খাবার সামগ্রী, তাফসীর কারকগুলা বলেন যেই সামগ্রীগুলি, যেই খাবারগুলি, যেই ফল ফলাদিগুলি মৌসুমী ফল নয়, ও মৌসুমী ফল ফলাদি হযরতে মারিয়াম আলাইহিস সালামের মেহরাবের মধ্যে রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ওহে মরিয়ম, এই খাদ্য সামগ্রীগুলা তুমি কোন জায়গায় থেকে পেলে? এই খাদ্য সামগ্রীগুলা কোন জায়গায় থেকে তুমি পেলে? হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ওই খাদ্য সামগ্রীগুলি আমি পেয়েছি আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে তাফসীরে ইবনে কালবির মধ্যে লেখা হয়েছে, তাফসীরে ইবনে কালবিতে উল্লেখ রয়েছে, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আউলিয়া কেরামগণের মাধ্যমে যে অসম্ভব জিনিস সম্ভব করাইতে পারেন, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক তার প্রমাণ উল্লেখ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন আউলিয়া কেরামগণের কারামত অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার এমন একজন নবী আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বানিয়েছিলেন, যিনি পশু পাখির ভাষা যিনি বুঝতেন। বলেন না সুবহানাল্লাহ। জিন দৈত্য দানব হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আয়ত্তাধীন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পশু পাখির ভাষা পর্যন্ত বোঝার সুযোগ দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, একদিনের ঘটনা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাজ্যের মধ্যে বসবাস করতেন, এই রাজ্য থেকে দূরত্ব দূরে একটা এলাকার মধ্যে সাবা নগরের মধ্যে বিলকিস নামে একজন রানী বসবাস করতেন। তিনি আল্লাহকে মানতেন না, সূর্যের পূজা করতেন, আল্লাহ মানতেন না। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাও কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। শেষ দিকে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসার জন্য বিলকিস রানী যখন প্রস্তুত হলেন, আসবেন, এসে আত্মসমর্পণ করবেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আত্মসমর্পণ করবেন। সংবাদ পেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিবার পরিষদ বর্গ যারা ছিল সদের সকলকে ডাকলেন, ডেকে যে কথাগুলি বললেন এই কথাগুলি হুবহু আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি কোরআনের মধ্যে বলেছেন, যেইভাবে আল্লাহ পাক বলছেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষদ বর্গদেরকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মালাউ, ওহে আমার পরিষদ বর্গ, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, তোমাদের মধ্যে এমন কে রয়েছে যে বিলকিস রানী আমার কাছে আসার পূর্বেই তোমরা বিলকিস রানীর সিংহাসনটা আমার কাছে পৌঁছে দিতে পারবে? বলেন না সুবহানাল্লাহ। বিলকিস রানীর সিংহাসন প্রায় চারশো মাইল দূরে, ওই জায়গাতে কে পারবে তোমরা বিলকিস রানী আমার নিকট এসে আত্মসমর্পণ করার আগেই বিলকিস রানীর সিংহাসনটা আমার কাছে পৌঁছাতে পারবে? বলেন না সুবহানাল্লাহ। এই ঘটনাটা স্বাভাবিক না অস্বাভাবিক? কথাটা বুঝুননি আপনারা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকা থেকে বিলকিস রানীর এরিয়া চারশো মাইল দূরে সিংহাসন মুহূর্তের মধ্যে আনা, এটা কি স্বাভাবিক কাজ না অস্বাভাবিক কাজ? অস্বাভাবিক কাজ। এই কথা বলার পর তার পরিষদ বর্গের মধ্যে একজন জিন দত্ত শক্তিশালী ছিল, উনি বলছে আমি পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন সময় লাগবে কত? উনি বললেন, ওই শক্তিশালী জিন উনি বললেন আপনি এখান থেকে উঠবেন, একটু ঘুরে আসবেন, দেখবেন এর মধ্যেই আমি সিংহাসন হাজির করে দিব। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতীকা বিহি ক্বাবলা আন তাকুম আন তাকুম মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন। দৈত্য জিন বলল, আমি পারবো, আমি আপনার এই জায়গার মধ্যে যেখানে বসে আছেন এখান থেকে আপনি দাঁড়াবেন, একটু হেঁটে হেঁটে আসবেন, আর এসে দেখবেন আপনার সিংহাসন আমি হাজির করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, এর চাইতে কম সময়ের মধ্যে কে আনতে পারবে? সুবহানাল্লাহ বলেন। এর চাইতে কম সময়ের মধ্যে কে আনতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ক্বালাল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। হাজিরিন, কিতাবের জ্ঞান যার মধ্যে ছিল, তাফসীরের মধ্যে আসছে ওই ব্যক্তির নাম আসিফ বিন বরখিয়া। উনি হাত তুলে বললেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আমি এর চাইতে আরো কম সময়ের মধ্যে আমি আনতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। আরো কম সময়ের মধ্যে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কত সময় লাগবে ওই সিংহাসনটা আনতে, যে সিংহাসনটা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থান থেকে চারশো মাইল দূরের পথ। তিনি বললেন, আপনি চোখ বন্ধ করবেন আর চোখ খুলবেন, এই চোখ খোলার বন্ধ করার মধ্যেই আমি ওই সিংহাসনটা আনতে সক্ষম হইব। বলেন না সুবহানাল্লাহ। এখন সময় একদম কম। এখন একটা কথা হচ্ছে, আপনারা একটু চিন্তা করে দেখেন, চারশো মাইল দূরের সিংহাসন চোখ খোলা আর বন্ধ করা হাফ সেকেন্ডের সময় না, আরো কম। এর মধ্যেই ওই আসিফ বিন বরখিয়া উনি বলছেন যে আমি ওই সিংহাসনটা চারশো মাইল দূরের সিংহাসন এক পলকের মধ্যে আনতে সক্ষম হইব। বলেন না সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর যখন তিনি দেখলেন চোখ খুলতে আর মুছতেই সিংহাসন হাজির, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে বলছেন, সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা হাযা মিন ফাদলি রব্বি, এই যে কাজটা, এটা হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটা অনুগ্রহ। হাজিরিন, আউলিয়া কেরামের কারামত এইগুলো অনেক লম্বা আলোচ্য বিষয়। সংক্ষেপে আমি এই যে কথাগুলি বললাম, আল্লাহর ওলি কারা? এক নম্বরের শর্ত ঈমান আনয়ন করা। দুই নম্বরে হচ্ছেন যারা সদা সর্বদাই আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলাফেরা করে, আর আল্লাহর ভয় অন্তরে থাকলে ওই মানুষটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা কখনো ছাড়তে পারবে না। এই ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ছাড়তে পারবে না। আর তারপরে হচ্ছে ওনার সাধ্যের সর্বোচ্চ চেষ্টা করে নফল ইবাদতের মাধ্যমেই একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা মাহবুব বান্দা হতে পারে। হাজরিন, সময় সংকীর্ণতার কারণে আমি আমার আলোচনা শেষ প্রান্তে যেতে পারি নাই। অন্য কোনো সময় সুযোগ হলে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।